কই নিয়ে যাচ্ছে? আমার ভালো লাগে না, আমার অসহ্যকর লাগতেছে।
আর দাও, বিদেশ থেকে আমার বস আসবে তো, আসার পরে আমরা একসাথে যাই।
তোমার বসে দেখা করে কিন্তু আমাকে মার্কেটে নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, বস আসুক, তারপর তোমাকে মার্কেটে নিয়ে যাবো।
আমার প্রচন্ড গরম লাগতেছে, তুমি আমার জন্য ঠান্ডা কিছু নিয়ে এসো, আমার ভালো লাগে না, আমি এখানে দাঁড়াবো, নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
হ্যালো, হ্যাঁ ফয়সাল, কোথায় তুমি? জি আমি তো এয়ারপোর্টে চলে আসছি। কোথায় তুমি? গাড়ি নিয়ে আসতেছো না কেন এখনো? হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো। ঠিক আছে, আমি এখানে আছি। ওকে ওকে, আল্লাহ হাফেজ। হ্যালো, জি জি আমি তো এয়ারপোর্টে ল্যান্ড করছি। হ্যাঁ হ্যাঁ, আপনারা মিটিং ডাকেন, আমি আসতেছি। কিরে নেহা তুমি
তুই এখানে কি করস? পোশাক আশাক দেখি তো মনে হয় না কোনো চাকরি বাকরি করস, নাকি আগের মতো বেকারই ঘুরতেছস? বেকার ঘুরতেছস নাকি এরপরে কোনো লেবারি কাজ করতেছস? আমার তো কপাল ভালো যে তোর সাথে আমি যাই নাই, তোর সাথে যাইলে আমার এখনো ওই তোর মতো বেকার রাস্তা রাস্তা হাঁটতে হতো।
ওয়েট ওয়েট দাঁড়াও একটা মিনিট, ফোন আসছে একটা, কথা বলে দিই। হ্যালো, হ্যাঁ তোমরা কোথায়? আরে ভাই আমি তো এসে এসে তো তোমাদের জন্য কখন থেকে দাঁড়িয়ে আছি। হ্যাঁ তোমরা আসছো না কেন? তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ আমি দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আসো। ওকে ঠিক আছে।
ওরে বাবা, দামি মোবাইল চুরি করলি নাকি তোর সাহেবের মোবাইল? আচ্ছা যা, বাদ দে। যদি কখনো চাকরি লাগে আমাকে বলিস, আমার হাজবেন্ড অনেক ভালো একটা কোম্পানির চাকরি করে, দুই লাখ টাকা তার স্যালারি, বুঝছস? আমার সাথে যোগাযোগ করবে।
এই শোনার কিছু পাই না, এটা পাইছি না।
আরে ফয়সাল তুমি এখানে?
আরে স্যার আপনি এখানে?
এই তুমি ওকে ছাড় বলতেছো কেন? তুমি কি ওকে চিনো?
হ্যাঁ আমি তো ওনার জন্য অপেক্ষা করতেছি আমরা, আর উনি আমার অফিসের বস। তুমি তাও ওনার সাথে বেয়াদবি করছো নাকি?
হ্যাঁ ফয়সাল গাড়ি কোথায়?
আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি স্যারের গাড়িটা তুলে দিয়ে তারপর আসতেছি, তোমাকে নিয়ে মার্কেটে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
চলেন স্যার।
চলো। কি হলো তোমার আসতে এত লেট?
কি বলবো বলো, আমার সময় নেই।
আসলাম মাত্র, এখনই বলতেছে চলে যাবা।
না, আমার হাতে সময় নাই, আমার বাসা থেকে বিয়ে ঠিক করছি।
কি বলো বিয়ে ঠিক হয়েছে? তা আমাদের এত বছরের সম্পর্ক, তুমি তোমার ফ্যামিলিকে জানাও নাই?
দেখো কি হয়েছে তুমি বলে যাও, আর আজকে থেকে আমি তোমার সাথে যোগাযোগ রাখতে পারবো না। আমি আমার ফ্যামিলি যা করে তাতে আমি রাজি, ঠিক আছে? আমার সাথে আর যোগাযোগ রাখবে না।